নতুন বউ ঘরে থুয়ে রাতের বেলা বাইরে যেতে তোমার একটু খারাপ লাগে না?
কি করা যাবে ক? আমাদের কামই হচ্ছে রাতের বেলা। নতুন বউ হলেও তুমি তো আগে থেকে সবই জানতে।
যে জানি, তাও আমি তোমাক যাইবে দেব না। কে তুলা ভাই তো দলের মাথা, সে কি কাম করবে যায়?
এই রূপ,
হুম
এই
হুম
সুটকা ভাই কি কাম না করিও কামাইয়ের ভাগ পাইবে? কি কথা কও না কা?
সেটা আমাকে জিজ্ঞেস না করে ওস্তাদে গিয়ে ভালো করে জিজ্ঞেস কর গিয়ে যা।
না, তোর লগে তো মালিক পক্ষে আবার খুব খাতির বিরিত, এই জন্য জিগাইতে আছি।
আমার কাছে জানবার চাস? আমার কথা হলো সুটকাবাই যদি কাজ না করে তার বাগ দেওয়া উচিত।
কে? কারণটা কি?
কারণটা কি? সুটকাবাইয়ের মতো অ্যাসপার্ট লোক এই দলের মধ্যে আছে?
কি কারা কারা কি কইছিস তুই? কি ওরে খোদা, তুই আবার আজকাল আইস টু ফেস টু লাইস করা শুরু করছো না?
অ্যাসপার্ট লোক।
আচ্ছা ক, কি কবি ক।
হ্যাঁ ঠিকই কয়েছে। শোন, এখন তার মতো একটা পাকা কারিগর যদি এই দলের মধ্যে জরুরি প্রয়োজনে দু চার দিন দলে না আসবার পারে, তাকে সম্মান করে সমান ভাগ দেওয়া উচিত।
হুম, তুই কি বুঝাস মরে? হ্যাঁ, পাকা কারিগর মানে কিসের পাকা কারিগর? অতি বুড়া কারিগর, বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই অসুখ খেতে হয়।
অসুখ থাকুক আর যাই থাকুক, তার মতো কাজ তুই জীবনে করতে পারিস?
ওই যে আমার বুঝান লাগবে না, আমার বোঝা হয়ে গেছে কেটা কি। মালিক পক্ষের ফরিয়াগিরি শুরু করছে।
যা যা।
এবারে এ ওঠ ওঠ, তেল তোল মাইকে ঘুমাইছে, গম দিয়ে দেখতে পারি না। এ ওঠ ওঠ, ওকে ওঠস না কা?
এই নুরু, তুই চিল্লাস নাই তো?
আরে দূর বেটা, তেল মুছে ঘুমাই না, ঘুমাইতে পারি না।
তো ওদিকে ঘর থেকে বাইরে যা, শান্তি মতো ঘুমাবো তাও দিচ্ছিস নি।
ইটা কি?
লবণ পানি ধরো।
আমারে তুমি এভাবে ঘরের মধ্যে বন্দি করে ফেলালি কাজ হবি? উস্তাদ তো আমার উপর রাগ হবার লাগিছে, আর দলের চ্যাংরা ব্যাংরা ভাই কি মনে করতেছে?
ইয়ে তোমার মানুষের কথা তোমার চিন্তা হয়, আর নতুন একখান বউ তার কথা তোমার একবার চিন্তা হয় না? না
বারে, এইটা তুমি কেমন কথা কও? বউয়ের কথা চিন্তা হলে কি কাজ কাম বাদ দেওয়া লাগবে?
দরকার হলে দিবে। নতুন বউ ঘরে থুয়ে রাতের বেলা বাইরে যেতে তোমার একটু খারাপ লাগে না?
কি করা যাবে ক? আমাদের কামই হচ্ছে রাতের বেলা। নতুন বউ হলেও তুমি তো আগে থেকে সবই জানতে।
যে জানি, তাও আমি তোমাক যাইবে দেব না। কে তুলা ভাই তো দলের মাথা, সে কি কাম করবে যায়?
তার সাথে আমার কোনো তুলনা চলে? তিনি হলেন উস্তাদ মানুষ।
নিজে বুঝি উস্তাদ হবের কেউ নিষেধ করেছে?
না মানে ওই আচ্ছা, ওই যে তোমার ছোট বোনের মতি গতিক নাকি বেশি সুবিধার মনে হচ্ছে না? কিটা বলে রাইতের বেলা তারে বাঁশি বাজায় ঘুম পাড়া বাড়াইছে।
তোমাক সে খোঁজ দিবির কইছে কিডা? নিজের কোনো যুক্তা নাই, নিজের চলে না শরীর, দিনের ভিতরে বারো বার করে তেল মাখো, পানি মাখো, ঠাসো। তোমার কেউ কইছে আমার বোনের খোঁজ দিবে? হ্যাঁ কইছে কেউ? দেখছু ওই ওই সূর্য তো দরজা দিবি কিডা?